B SIR MATH ক্লাসে স্বাগতম। আজ অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বই, সেই গণিত বইয়ের জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায় থেকে আমরা একটি জ্যামিতি অঙ্কন করব। তো জ্যামিতিটা হলো তোমাদের বোর্ড বইয়ের 116 পৃষ্ঠা। 116 পৃষ্ঠায় একটা জ্যামিতি আছে, দুটি সন্নিহিত বাহু ও তিনটি কোণ। সন্নিহিত বাহু আর তিনটি কোণ। তো প্রশ্নটা হলো এরকম, কোন চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। তাহলে কি হলো, দুইটি সন্নিহিত বাহু, অর্থাৎ চতুর্ভুজ তুমি অঙ্কন করবে। তো এই একটা মনে করো আমি রশ্মি নিলাম, এখানে বলছে দুইটি সন্নিহিত বাহু, তাহলে একটি বাহু এদিক থেকে নিব আর একটি বাহু এদিক থেকে হবে। মানে দুইটি বাহুর যদি একটি শীর্ষবিন্দু হয় তাহলে এই দুইটি বাহুকে বলা হয় সন্নিহিত বাহু। এই যে এই একটা বাহু, এই একটা বাহু, এদিক থেকে একটা বাহু নিব, মনে করো এই বাহুটা এ, এই বাহুটা বি, এই দুইটা হলো পাশাপাশি সন্নিহিত বাহু। মনে করো এই একটা বাহু, এই একটা বাহু, দুইটা বাহুর যদি একটি শীর্ষবিন্দু থাকে তাহলে এই দুইটি বাহুকে বলা হয় সন্নিহিত বাহু। তাহলে দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি অঙ্কন করো। তাহলে তোমাদের বোর্ড বইয়ে এই যে বোর্ড বইটা, বোর্ড বইয়ে এই জ্যামিতিটা কিন্তু কিছুটা অঙ্কন করে তোমাদেরকে দিছে। আর এখানে লেখা দিছে একক কাজ, ধরো একটি চতুর্ভুজে দুইটি সন্নিহিত বাহু A equal 5 centimetre, B equal 6 centimetre. তারা 5 আর 6 দিয়ে দিছে, আমরা 5 আর 6 ধরেই অঙ্কটা করতে চেষ্টা করব। আরে সরি, সম্পাদ্যটা, এটা কিন্তু সম্পাদ্য, জ্যামিতি সম্পাদ্যটা অঙ্কন করতে চেষ্টা করব। তিনটি কোণ, এক্স কোণ 70 ডিগ্রি, ওয়াই কোণ 80 ডিগ্রি, জেড কোণ 100 মানে 100 ডিগ্রি। একটা এক্স কোণ আছে 70 ডিগ্রি, ওয়াই কোণ 80 ডিগ্রি, জেড কোণ 100 ডিগ্রি। এটা দিয়ে দিছে, এই কোণের মাপ ধরেই আমি সম্পাদ্যটা অঙ্কন করতে চেষ্টা করব। অঙ্কনের বিবরণ সহ চতুর্ভুজটি অঙ্কন করো। ধারণা গঠনের জন্য চতুর্ভুজের একটি আংশিক খসড়া চিত্র দেওয়া হয়। একটু আংশিক তারা দিয়ে দিছে, বাকিটা তোমাকে অঙ্কন করতে বলছে।
তাহলে যেহেতু সন্নিহিত বাহু দুইটি, তাহলে আমরা দুইটা সন্নিহিত বাহু নিই, একটা হলো 5 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার। আমার কাছে একটি বড় জ্যামিতি বক্স আছে, এই যে জ্যামিতি বক্স বোর্ডে অঙ্কনের জন্য, এটা দিয়ে আমরা 5 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার নিতে পারবো, কিন্তু এই বোর্ডে এই মাপ দিয়ে আমরা জ্যামিতিটা করতে পারবো না। তোমাদের খাতার মধ্যে জ্যামিতি বক্সে যে ছোট স্কেল আছে, এই যে এরকম স্কেল আছে, স্কেল দিয়ে তোমরা 5 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার খাতায় অঙ্কন করবে। আর তোমাদের জ্যামিতি বক্সের চাঁদা আছে, চাঁদা দিয়ে তোমরা চাঁদা দিয়ে 70 ডিগ্রি, 80 ডিগ্রি আর 100 ডিগ্রি অঙ্কন করে তারপর চতুর্ভুজটা অঙ্কন করতে চেষ্টা করবে। তাহলে আমরা প্রথমে 5 সেন্টিমিটার দুইটি সন্নিহিত বাহু নিই, 5 সেন্টিমিটার আর কত 6 সেন্টিমিটার। আমি এটা অনুমান করে এখন নিব 5 আর 6 অনুমান করে নিব। মনে করো A equal 5 centimetre, beta একটু বড় নেই, বি ইকুয়াল 6 সেন্টিমিটার। একটা A 5 centimetre, B equal 6 centimetre নিলাম। তারপর দুইটি সন্নিহিত বাহু নিয়ে গেলাম ও তিনটি কোণ, একটা কোণ হলো আমাদের বইয়ে লিখছে 70 ডিগ্রি, 80 ডিগ্রি আর 100 ডিগ্রি। এখন আমরা আমাদের চাঁদা দিয়ে 70 ডিগ্রি, এই একটা চাঁদা আছে আমাদের কাছে, এই চাঁদা দিয়ে 70 ডিগ্রি, 80 ডিগ্রি আর 100 ডিগ্রি আমরা নিতে চেষ্টা করব। তোমরা তোমাদের জ্যামিতি বক্সে এই একটা চাঁদা আছে, চাঁদা দিয়ে তোমরা 70 ডিগ্রি, 80 ডিগ্রি, 100 ডিগ্রি অঙ্কন করে নিও। আশা করি পারবে। আমি এটা যেভাবে দেখাবো এভাবে তোমরা অঙ্কন করে নিবে। তাহলে দেখো প্রথমে আমরা কোণ অঙ্কন করি, দাগ দিলাম। দেখো এটা 0, 10, 20, 30, 40, 50, 60, 70, এই যে 70, 70 ডিগ্রির মাথায় একটা ফোঁটা দিব। ফোঁটা দিয়ে আমরা এইদিকে যদি দাগ দিয়ে দিই তাহলে 70 ডিগ্রি হয়ে গেল। এই এক্স কোণটা 70 ডিগ্রি হলো এক্স কোণ। তারপর আমরা আঁকবো 80 ডিগ্রি, 70 ডিগ্রি একটু ওই সাইডে আঁকি, তাহলে 80 ডিগ্রি অঙ্কন করতে পারবো।
70 মাত্রায় ফোঁটা দিয়ে দাগ দিয়ে দিবা। এটা হলো এক্স কোণ 70 ডিগ্রি। আরেকটা এদিক থেকে আমরা 80 ডিগ্রি নিব, এই সোজা এটার মধ্যবিন্দু আমরা ধরে নিছি, সোজা একটু দাগ দাও, 80 ডিগ্রি নাও, 10 20 30 40 50 60 70 80 সেকেন্ড এইখানটায়। তাহলে আমরা সোজা দাগ দিয়ে দেই, এটা ওয়াই, এটা হলো 80 ডিগ্রি। তাহলে আমরা 70 ডিগ্রি 70 ডিগ্রি 80 ডিগ্রি নিয়ে গেলাম। এখন আরেকটা আছে জেড 100 ডিগ্রি, জেডটা আমরা 100 ডিগ্রি এদিকে নিলে দেখা যাচ্ছে না, না? আচ্ছা, আমরা লেখাটা যেহেতু পড়ছি, কোন চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটা অঙ্কন করতে হবে। আমাদের উপরের অংশটা আমরা মুছে ফেলি। আমরা এই জায়গায় আমরা 100 ডিগ্রি কোণটা অঙ্কন করি, ঠিক আছে, বোঝা যাচ্ছে? দেখো এই সোজা দাগ দিলাম, 10 20 30 40 50 60 70 80 90, এই 100-তে, এই 100-র মধ্যে এই ফোঁটা দিলাম, বিন্দু দেওয়ার পরে এটা তুমি যোগ করে ফেলো, জেড 100 ডিগ্রি। তাহলে তিনটা কোণ আমরা পাইলাম, দুইটা সন্নিহিত বাহু আর তিনটে আমরা কোণ নিলাম। এখন আমরা চতুর্ভুজ অঙ্কনের জন্য আমরা প্রথমে একটা বাহু নিব। আমরা বিই একটি রশ্মি নিই, বিই একটি কি করলাম, রশ্মি নিছি, বিই একটি রশ্মি, আবার একটা দাগ দিয়ে মোটা করে, তোমরা ডাবল দাগ দিবা না, একবারে দাগ দিবা, সম্পাদ্য একবারে দাগ দিতে হবে। বি, এটা হলো বি, বি এটা হলো সি। বি একটি রশ্মি নিলাম আমরা, বি একটি রশ্মি যার একটি মাথা চলমান আর একটি বিন্দু স্থির, একটি বিন্দু চলমান আর একটি বিন্দু স্থির, সেটা হলো রশ্মি। এই একটা আমরা বি এটা রশ্মি নিলাম। বি থেকে এ এর সমান করে আমরা এ এর সমান করে এই যে বি থেকে এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নিই, তারা বিসি অংশ কেটে নিয়েছে। এখন আমরা একটা এই আমাদের হাতে একটা কম্পাস আছে, কম্পাস দিয়ে আমরা এ এর সমান করে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এই দেখো এ এর সমান এতটুকু, এখান থেকে এইটুকু, ঠিক আছে। তাহলে আমরা এখানে বি বিন্দুতে বসাবো, বি বিন্দুতে বসাইয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবি। এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এই যে বৃত্তচাপ, এটা কার সমান? এর সমান করে 5 সেন্টিমিটার করে। এই যে বি বিন্দুতে বসে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এটা বিই কে সি বিন্দুতে ছেদ করে, বিই থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নেই। এখন বি ও সি বিন্দুতে, বি ও সি বিন্দুতে যথাক্রমে এক্স ও ওয়াই কোণের সমান করে আমরা সি বি এফ কোণ আর বি সি জি কোণ অঙ্কন করব। তাহলে এখন আমরা কোণের সমান কোণ, তাহলে দেখো আমরা প্রথমে এক্স কোণের সমান বি বিন্দু আর সি বিন্দুকে কেন্দ্র করে এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে একটা আমরা বৃত্তচাপ রেখে এটা আমরা এদিকে নেই, এখানে এক্স এর শীর্ষবিন্দু বসাও, বসে এই বৃত্তচাপ আমরা এই এক্স বিন্দুতে বসে একটি বৃত্তচাপ নিব, এই এক্স শীর্ষবিন্দু বসে হ্যাঁ এই কোণের সমান করে বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। এটাকে ছোট করা যাবে না, বড় করা যাবে না। এখন এটা সমান ব্যাসার্ধ নেই, এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত এইটুকু ব্যাসার্ধ নেব, এইটুকু, এখান থেকে এইটুকু।
এখানে এই জায়গাটা বসিয়ে, এই জায়গাটা বসিয়ে আমরা একটা এই বৃত্তচাপ দিয়ে দিব। তোমরা আরো জ্যামিতি বক্স দিয়ে আঁকবে তো আর একটু সুন্দর করে অঙ্কন করতে পারবে। আমরা তো স্লিপ কাটে, আর আমরা যদি এই রাবারটা বসাই তাহলে এগুলো মুছে যায়, সেই জন্য রাবারটা বসাচ্ছি না। এখন আমরা দাগ দিয়ে দেই, এই বিন্দু এই বিন্দু বরাবর একটা দাগ দিয়ে দেব। এটা CBF কোণ অঙ্কন করে। তাহলে BC এর বি বিন্দুতে এক্স কোণের সমান করে CBF কোণ অঙ্কন করি। এখন সি বিন্দু থেকে ওয়াই কোণের সমান করে BCG কোণ অঙ্কন করব। তাহলে আমরা এখন আমরা ওয়াই কোণের সমান করে নেই। এইখানে বসাও, বসাই একটু বৃত্তচাপ আঁকো। তোমরা কম্পাস দিয়ে আর একটু সুন্দর করে অঙ্কন করতে পারো বৃত্তচাপটা। হ্যাঁ, এটা সমান করে আমরা সি বিন্দুতে, এই সি বিন্দুতে বসাইবা, বসে একটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। সি বিন্দুতে বসাও, এটা সমান ব্যাসার্ধ নাও, এইটুকু মাপ দিয়ে এইটুকু। তাহলে আমরা এই জায়গাটায় বসাবো, এই বিন্দুতে বসাবো, এই যে এই বিন্দুতে বসাইলাম, এই বিন্দুতে বসে এই বৃত্তচাপ দিয়ে দিলাম। এখন এটা 80 ডিগ্রি কিন্তু হয়ে গেল। এখন আমরা এই বিন্দু এই বিন্দু সোজা আমরা দাগ দিব। 80 ডিগ্রি অঙ্কন, ওয়াই কোণ, এটা হলো এক্স কোণ করছি, অঙ্কন করছি, এটা ওয়াই কোণ অঙ্কন করছি। এটা হলো জি BCG কোণ। আমাদের বইয়ে লেখা আছে যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, এ এর সমান করে, এ এর সমান করে আমরা এখানে এ বিন্দু দিই, এ এর সমান করে যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। বিসি এর বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি। আবার সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে বিসি জি কোণ অঙ্কন করি। এখন আমরা এখানে লিখছে বিএফ থেকে বি বাহুর সমান করে বিসি অংশ আর সরি বি অংশ কেটে নেই। এখন আমরা এই যে বি 6 সেন্টিমিটার সমান করে একটা এর সমান তো নিয়ে গেছি, এখন বি রয়েছে, এই বি বি বাহু, এই যে বি বাহু মাপলাম আমরা, এইটা হলো বি বাহু, তোমরা এই ম্যাপে নিবা। বি বাহু সমান করে এই বি বিন্দুতে বসাও, বসে এই আমরা একটা দাগ দিলাম। এটা কার সমান নিলাম? বি সমান নিয়েছি, বি সমান নিছি। এটাকে আমরা নাম দেব, এই মাথাটা আর একটু উপরে তুলি, এই মাথাটার নাম দিব এফ, আর এই বিন্দুটার এই যে সেট করছে এই বিন্দুটার নাম দিব আমরা এ, এটা বি সমান করে। তাহলে আমরা কি লিখলাম? বি বিন্দু থেকে সরি বি এর সমান করে বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নেই। তাহলে বিএফ থেকে বি আর এফ থেকে বি বাহুর সমান করে, এই যে বি বাহুর সমান করে বি এ অংশ কেটে নেই। এখন এ বিন্দুতে জেড কোণের সমান করে আমরা একটা অঙ্কন করব, এ বিন্দুতে জেড কোণের সমান করে। তাহলে এখন আমরা জেড কোণ কতটুকু নেই, জেড কোণটা একটু শুরু করে নেই, যে জেড এটা বৃত্তচাপ বাকি, এইটা আমরা অঙ্কন করলাম। তোমরা এইভাবে কম্পাস দিয়ে অঙ্কন করবে। এই আমরা এ বিন্দুতে বসাও, বসাই জেড এর সমান করে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। এই অঙ্কন করলাম। এখন এটার যে ব্যাসার্ধটা, ব্যাসার্ধ সমান ব্যাস নাও এই এতটুকু। আমরা এখন এই বিন্দুতে বসিয়ে বৃত্তচাপ অঙ্কন করে দিলাম।
তাহলে জেড এর সমান 100 ডিগ্রি হয়ে গেল, জেড এর সমান হয়ে গেছে। এটা আমরা আর একটু বাড়াবো। জমির নকশায় ত্রিভুজ আমরা মুছে ফেলি, এটা আর একটু বাড়াই, এটা যতটুকু ইচ্ছা তুমি বাড়াতে পারবা, কোনো সমস্যা নেই। এটা হলো জি। এখন এই বিন্দু আর এই বিন্দু আমরা যোগ করবো, এই বিন্দু এই বিন্দু, তাহলে চতুর্ভুজ আমাদের হয়ে যাবে। তাহলে এটা হলো ডি আর এটার নাম দিলাম আমরা ই। তাহলে এখন কি হলো দেখো, এটা আমরা নিলাম জেড এর সমান, এটা জেড কোণ 100 ডিগ্রি, এটা এক্স কোণ, এটা ওয়াই কোণ। তাহলে আমাদের বিবরণটা তোমরা নিজেরাই লিখতে পারবা। বিশেষ নির্বাচন, দুইটি সন্নিহিত বাহু মনে করি, দুইটি সন্নিহিত বাহু এ সমান 5 সেন্টিমিটার ও বি সমান 6 সেন্টিমিটার এবং তিনটি কোণ এক্স সমান 70 ডিগ্রি, ওয়াই সমান 80 ডিগ্রি এবং জেড সমান সমান 100 ডিগ্রি। চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। যে কোনো রশ্মি আমরা বিই নেই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, বিসি এর বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিএফ কোণ আঁকি, আবার বিসি এর সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে বিসি জি কোণ অঙ্কন করি। অঙ্কন করার দুইটা কোণ অঙ্কন করলাম। এখন বিএফ থেকে বি বাহুর সমান করে বি এ অংশ কেটে নেই, বিএফ থেকে বি বাহুর সমান করে বি এ অংশ কেটে নেই, বি এ এর এ বিন্দুতে জেড কোণের সমান করে বি এ ই কোণ অঙ্কন করি। তাহলে বি এ এর এ বিন্দুতে জেড কোণের সমান করে বি এ ই কোণ অঙ্কন করি। এই রশ্মি সিজি কে ডি বিন্দুতে ছেদ করে, এ ই রশ্মি সিজি কে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমরা এটা এইভাবে যদি অঙ্কন করো, তোমরা যেভাবে অঙ্কন করবে সেভাবে তোমরা নিজেরা নিজের বাসায় লিখে দেবে, তাহলে হবে। সম্পাদ্যের বিবরণ মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, মুখস্থ কখনোই করবে না, মুখস্থ করলে তোমার মনে থাকবে না। এখন আমি যেভাবে অঙ্কন করছি সেভাবে শুধু আমি বলে দিছি, আমি কিন্তু মুখস্থ করে নাই, তোমরাও মুখস্থ করবে না। কিভাবে? দুইটি সন্নিহিত বাহু এ সমান 5 সেন্টিমিটার, বি সমান 6 সেন্টিমিটার মনে করি, আর তিনটি কোণ এক্স সমান 70 ডিগ্রি মানে 70 ডিগ্রি, ওয়াই সমান 18 ডিগ্রি মানে 80 ডিগ্রি, জেড সমান 100 ডিগ্রি মানে 100 ডিগ্রি দেওয়া আছে। চতুর্ভুজটি অঙ্কন করতে হবে।
তোমরা যা যা দেওয়া আছে এটা আমরা বিশেষ নির্বাচনে লিখলাম। এখন অঙ্কনের বিবরণ হলো যে কোনো রশ্মি আমরা বি নেই, আমি আবার পুনরায় বলতেছি, বি থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নেই, বিসি এর বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, আবার সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে বি সি জি কোণ অঙ্কন করি, বিএফ থেকে বি বাহুর সমান করে বি এ অংশ কেটে নেই, এ বিন্দুতে জেড কোণের সমান করে বি এ ই কোণ অঙ্কন করি, এই রেখা সি জি কে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। তাহলে আমি যেভাবে অঙ্কন করলাম সেভাবে বর্ণনাটা দিয়ে দিলাম, তোমরা যেভাবে অঙ্কন করবে সেভাবে বর্ণনাটা দিয়ে দিবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।